নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি, যখনই খুব সমস্যায় পড়বেন তখন ভগবানের ছবির সামনে গিয়ে শুধু কোন কথাটি বলতে হবে যার ফলে ভগবান আপনাকে দেখবেন এবং সেই বিপদ থেকে উদ্ধার করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। ছোট্টখাটো বিষয় থেকে শুরু করে বড় বড় বিপর্যয় সব কিছুই আমাদের মানসিক শান্তি ছিনিয়ে নিতে পারে। এই সব সমস্যার সমাধান খুঁজে বের করার জন্য আমরা হয়তো অনেক চেষ্টা করি, কিন্তু অনেক সময় ব্যর্থ হই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন যে কোনো সমস্যার সমাধান আছে যদি আমরা সঠিক উপায়ে তার কাছে প্রার্থনা করি। একটি শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ আমাদের কি শিক্ষা দেন চলুন দেখে নেওয়া যাক। একটি শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ নিজে প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা তার প্রতি শ্রদ্ধার সাথে প্রার্থনা করবে তাদের কোনো বিপদে ফেলবেন না, এবং যদি তারা কোনো বিপদে পড়েও যান তবে সেই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করবে স্বয়ং ঈশ্বর। এবং আপনি আরেকটি কথা সবসময় মনে রাখবেন, আজকের জগতে দাঁড়িয়ে যত ছোট বিপদই হোক বা বড় বিপদই হোক আপনার সামনে আসুক না কেন, অনেকে হয়তো আপনাকে সাহায্য করতে চাইবে না, কিন্তু ঈশ্বর ছোট হোক এবং বড় বিপর্যয় হোক, যে কোনো রকমের বিপর্যয় যখন খুশি আসুক, ঈশ্বর আপনাকে সেই বিপর্যয় থেকে তুলবেনই তুলবেন। আর তাই যখনই আপনি খুব সমস্যায় পড়বেন তখন শান্ত মনে ভগবানের ছবির সামনে দাঁড়িয়ে বলুন, হে প্রভু, আমি আপনার শরণাগত, এই বিপদ থেকে আমাকে রক্ষা করুন। আমি জানি প্রায় প্রত্যেকটি মানুষই আমার এই কথা শুনে ভুল বুঝেছেন। আমি কিন্তু আপনার ঠাকুর ঘরে রাখা সেই চিত্রের কথা বলিনি, সেই চিত্রের সামনে গিয়ে আমি কথা বলতে বলিনি। সেই চিত্রের সামনে গিয়ে আপনি অবশ্যই কথা বলবেন, তার মধ্যে ঈশ্বর বিরাজমান। তবে মনে রাখবেন, আপনাকে নিজের মনে প্রথমে ঈশ্বরের চিত্র আঁকতে হবে, ঈশ্বরের ছবি আঁকতে হবে মন ভক্তি দ্বারা, শ্রদ্ধা দ্বারা, ভালোবাসা দ্বারা। তবেই আপনি ঈশ্বরের শ্রেষ্ঠ ভক্ত হয়ে উঠতে পারবেন, তার আশীর্বাদ এবং সান্নিধ্য লাভ করতে পারবেন। আপনি যদি মনেই ছবি না আঁকেন ঈশ্বরের, তবে ঈশ্বরের চিত্রের সামনে গিয়ে কথা বলে কি হবে? না হয় বুঝলাম সেই চিত্রের মধ্যে ঈশ্বর বিরাজমান, কিন্তু ঈশ্বর যখন দেখবেন যে আপনার মনে ঈশ্বরের জন্য আসন পাতা নেই, তখন কি তিনি আপনার সঙ্গে কথোপকথন করবেন? আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই ছোট্ট প্রার্থনায়ও যদি আপনার মন থেকে আন্তরিকতা ফুটে ওঠে, তাহলে নিশ্চিতভাবেই ভগবান আপনার প্রার্থনা শুনবেন এবং আপনাকে বিপদ থেকে মুক্তি দেবেন। কৃষ্ণ শিক্ষা অনুসারে কিছু বিষয় মনে রাখলে এই প্রার্থনা আরও ফলপ্রসূ হবে। বিশ্বাস, আপনার মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে ভগবান আপনার প্রার্থনা শুনবেন এবং আপনাকে সাহায্য করবেন। শ্রদ্ধা, ভগবানের প্রতি পূর্ণ শ্রদ্ধার সাথে প্রার্থনা করুন। নিষ্ঠা, নিয়মিত প্রার্থনা করুন। যেভাবে যেখানে যে সময় পারেন সেইভাবেই প্রার্থনা করুন। ঈশ্বর আপনাকে সেই রূপেই প্রার্থনা গ্রহণ করবেন। কর্ম, শুধু প্রার্থনা করেই বসে থাকবেন না, বরং সমস্যার সমাধানের জন্য নিজের সাধ্যমতো চেষ্টাও চালিয়ে যান। এ ঈশ্বরের তরফ থেকে আপনার জন্য পরীক্ষাও হতে পারে। সমর্পণ, আপনার সমস্ত কিছু ভগবানের কাছে সমর্পণ করে দিন। আসছেন যেভাবে, যাবেনও সেই খালি হাতেই। আপনার কিছুই নয়, সবই অস্থায়ী। যা আপনার আছে সবই অস্থায়ী, যা আপনার আছে সবই অস্থায়ী। কৃষ্ণ বাক্য কথায় আমরা এমন অনেক কথা পাই যা আমাদেরকে কঠিন সময়ে সাহায্য করতে পারে। যেমন, যারা কর্মের ফল নিয়ে সন্দেহ করে তারা কখনোই সফল হতে পারে না। তাই সন্দেহ দূর করে দৃঢ় মনোবল নিয়ে কাজ করা উচিত। গীতা উপদেশ, শ্রীমদ্ Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যার সমাধানের জন্য কর্ম করুন, কিন্তু ফলের চিন্তা না করে। এই মনোভাব আপনাকে মানসিক চাপ কমাতে সাহায্য করবে। সেবা ও সৎকর্ম শুধু প্রার্থনা করলেই হবে না, সেই সাথে সেবা ও সৎকর্মও করুন। দুঃখী মানুষের সেবা করুন, প্রাণীদের প্রতি দয়াময় হন। যখন তখন আপনার ইচ্ছামতো প্রাণীদের মারবেন না, তাদের বিরক্ত করবেন না, তাদের মধ্যেই ঈশ্বর বাস করেন। অদরকারে তাদেরকে মেরে তাড়িয়ে দেবেন না। যদি তারা আপনার কোনো ক্ষতি না করে তখন আপনি কেন তাদের ওপর অত্যাচার করবেন? আমি অনেক দেখেছি রাস্তায় অনেক মানুষ ছেলেপেলে থাকে যারা কুকুর, বিড়াল, গরু সবাইকে অত্যাচার করে থাকে, যেখানে তারা কিন্তু কিছুই করে না সেই মানুষগুলিকে। বন্ধ করুন এসব, বন্ধ করুন এসব, বন্ধ করুন। কারণ শেষের বিচার ঈশ্বরের আদালতেই হবে এবং সেই বিচার অর্থের নয়, সেই বিচার হবে আপনার কর্মের। মনুষ্যের জীবনে সুখে দুঃখে লেগে থাকা স্বাভাবিক। সবসময়ই ভগবানকে স্মরণ করো। এই কথাটি মনে রাখলে আপনি কঠিন সময়েও মানসিক স্থিতি ধরে রাখতে পারবেন। অনেক মনুষ্যকে আমি দেখেছি যখন তাদের সুখ চলে আসে, ঈশ্বর কী জিনিস, ঈশ্বর কে, তারা একদম মাথা থেকে বেরই করে ফেলে। আবার যখন দুঃখের সময় আসে তখন তাদের ঈশ্বরকে ছাড়া চলেই না। যে গর্তে তারা পড়েছে সে গর্ত থেকে যে কেবল ঈশ্বরই তাদেরকে তুলে বের করতে পারেন। তাই ঈশ্বরকে স্মরণ রাখুন সব সময়, সর্ব জায়গায়, সর্বক্ষেত্রে, সর্বসময়ে, সর্বস্থানে, সর্বকালে। কারণ ঈশ্বরই আমাদের জীবন চালান। আর এই জীবন চালকই যদি না থাকে আমাদের জীবনে, তাহলে আমরা চলবো কি করে? আমরা তো গর্তে পড়তে বাধ্যই। সেই গর্ত থেকে তুলবে কে আমাদের? কে রক্ষা করবে? কিভাবে আমরা সফল হব জীবনে? তাই সুখে হোক বা দুঃখে হোক, ঈশ্বরকে সর্বসময় মনে রাখুন। কর্মই হলো আপনার ধর্ম। নিজের কর্তব্য পালন করুন, তা সমস্যার সমাধানের পথ খুলে দিবে। মানুষের জীবনে সুখ দুঃখের আনাগোনা চলতেই থাকে। কখনো আনন্দের ঢেউ আছড়ে পড়ে, আবার কখনো দুঃখের কালো মেঘ ঘিরে ধরে। কঠিন সময় অনেকেই হতাশ হয়ে পড়েন, ভেঙে পড়েন। কিন্তু হতাশ হওয়ার কিছুই নেই, কারণ ঈশ্বর সবসময় আমাদের পাশে আছেন। তিনি আমাদের কঠিন সময় থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারেন এবং ঈশ্বরের নাম জপ করা হলো এর একটি কার্যকর উপায়। কৃষ্ণ শিক্ষা অনুসারে ঈশ্বরের নাম জপের মাধ্যমে আমরা কিভাবে কঠিন সময় থেকে মুক্তি পেতে পারি তার কিছু দিক আমরা আলোচনা করব এখন। প্রথমত কথা বলবো মনোনিবেশ বৃদ্ধি নিয়ে। ঈশ্বরের নাম জপ করলে মন একাগ্র হয়, চিন্তা ভাবনা থেমে যায়, ফলে আমরা নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাই এবং মানসিক শান্তি লাভ করি। শান্ত মনেই আমরা সমস্যার সমাধানের উপায় খুঁজে পেতে পারি। দ্বিতীয়ত, আত্মবিশ্বাস বৃদ্ধি। ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের মনে আশা জাগায়। আমরা অনুভব করি যে আমরা একা নই, ঈশ্বর আমাদের পাশে আছেন। এই বিশ্বাস আমাদের আত্মবিশ্বাসকে বৃদ্ধি করে এবং কঠিন সময় মোকাবেলা করার অনেক শক্তি দেয়। তৃতীয়ত, ঈশ্বরের কৃপা লাভ। ঈশ্বরের নাম জপ করলে ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং আমাদের ওপর কৃপা বর্ষণ করেন। তিনি আমাদের সমস্যা সমাধানের জন্য সাহায্য করেন এবং আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধির বয়ে আনে। চতুর্থ, কর্মের প্রতি অনুপ্রেরণা। ঈশ্বরের নাম জপ করলে আমরা অনুপ্রাণিত হই। আমাদের মনে হয় যে আমাদের কিছু করার আছে, কেবল বসে থাকলে চলবে না। এই অনুপ্রেরণা আমাদেরকে কাজ করতে উৎসাহিত করে এবং সমস্যার সমাধানের জন্য পদক্ষেপ নিতে সাহায্য করে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।